ইন্ডিয়ান বাইক ড্রাইভিং নতুন একটা করবো আপনাদের সবাইকে সাথে আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছে আপনার দেখতে পাবেন হেলথ মনস্টার আমাদের শহরে কীভাবে আক্রমণ করেছে আর ওই হেলথ মনস্টার কথা থেকে আসলো আর আমি কীভাবে এত লম্বা হয়ে গেলাম এই শুরুটা কথা পেলাম তো আজকে ভিডিওতে আমরা সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করব তো বেশি কথা বলে আমরা মূল্যাবো তো গো তো আপনার ভিডিও ইন্টারভিউ এবং ভিডিও গেছেন আজকে চলেছে হ্যাঁ ভিডিও চলেছে তো আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা অনেক মজা পাবেন তো আজকে আমি ভিডে শুরু করতে চলে যাচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে হয় চলে আসছি আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি আর এটা আবার কোন রাস্তা চলে আসলে বা চারপাশে আবার গাছ এইখান থেকে আবার তাহলে আমাদের কোন রাস্তা নিয়ে যাবে আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে আছে এটা তো মনে হয় গোপন রাস্তা দেখুন না এখানে তো ফাঁকা অলরেডি ফাঁকা রাস্তা তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা একটা ফাঁকা একটা সোজা আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসলাম এই জন্য দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছি তার মানে মাঝখান দিয়ে নিলে আমাদের বিপদ তার জন্য আমরা সাইট কাটে নিয়ে নিচ্ছি সাইড কাটার নিয়ে নিচ্ছি আমরা অনেক সাধারণ কারে নেবো আমরা কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আসে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এমন করে আমাদের পাশের ড্রামে চলে যাওয়াতে হবে আপনারা দেখছেন ভাই ডাঙের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে এই এটা আমরা পাড়ে চলে আসলাম আবারও এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটি নিচে শোয়া অবস্থা আছে এখানে চারপাশে ঘুরতে আসে অনেকগুলা পাখা আমরা দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো অনেক সাধারণ আমরা পাড়ে যাচ্ছি দেখি পাড়াতে পারি কি না আমরা চেষ্টা করতেছি যে আমি পাড়াতে পারি যাই আমরা পাড়ে যাচ্ছি এই যেভাবে অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি সামনে একটা পাখা আছে ওইটা পাড় হয়ে গেলে অবশ্য শেষ পাখা আচ্ছা যে আমরা এটা পাখাটা পাড়ে হয়ে এই যে আমরা পাহাড়ে পাহাড়ে যাচ্ছি এখন চলে যাব আমরা উপরের দিকে এই যে আমরা উপরে দিকে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিচ্ছি এটা সিঁড়ি দিয়ে আমরা ওখানে এখন উপরে চলে যাব এখানে আবার দু রাস্তা আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে রাস্তা আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যাইতে হবে এই যে কারণ পিছন রাস্তায় ডুপ্লিকেট রাস্তা ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে আমাদের যেমন কমেন্ট করা ওইটা এই গেমটা দিয়ে কারণ ওই গেম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না এই যে আমরা চলে আসলাম রাস্তা দিকে সামনে একটা চাবি আচ্ছা নিতে চাইছিলাম আমাদের কাছে সময় নেই অন্য অনেকটা রাস্তা যাইতে হবে তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এমনিতে চলে আসলাম সামনের দিকে একটা ফাঁকা ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন পাটা কীভাবে ঘুরতেছে তো আমরা সোজা সোজা আছে এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম এবারে চাবিটা কালেক্ট করবো আমাদের সামনে আছে চাবিটা যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিছি এবারে তা যাই হোক আমরা এই যে সামনে আবার দুইটা রাস্তা এই যে ভাই আপনার দেখতে সামনে দুটো রাস্তা আমাদের আবার শরীর রাস্তা বেশ আমাদের যাইতে হবে আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে তার জন্য আমরা একদম সঠিক রাস্তায় ধরে চলে যাব যেন আমাদের ঘুরে আসতে না হয় এই যে আমরা চাবিটা ক্লাইট করে নিছি এখন আবার চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি এখন আমাদের সঠিক রাস্তা ছবি আমাদের চলে যাচ্ছে এই যে এটা আবার চলে আসি আমরা এখন আমাদের একটা ড্রামের মধ্যে যাইতে হবে ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের এই জায়গায় এইটা রাস্তাটা কেমন এক পাশে দেওয়াল আছে কোনটাকে এক পাশে কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন এই ভাই এই রাস্তা আমরা চলে আসলাম সম্পূর্ণ করে ফেলছি এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে পেরেছি টানোর ভিতরে চলে আসছি একটু জন্য আমরা পড়ে যেতাম আপনারা দেখতে পেলাম আমরা একটু জন্য পড়ে যেতাম তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসছি এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি আচ্ছা যেতে এটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেব যেহেতু বাঁকা পথে থাকবো তাহলে আমরা নিতাম না যাই হোক আমরা নিয়ে নিচ্ছি এর সামনে দিয়ে একটা গ্রাম ঘুরতেছি কর্নারটা ঘুরতেছি এই যে এখন আমরা একটা কন্টেনার উপরে আর একটা কন্টেনার ঘুরতেছি এই ঘন্টার উপর দিয়ে আমরা চলে যাবো যাই দেখি যাইতে পারি কি না এই যে ভাই ও ভাই যাইতে পারলাম না একটু স্পিডে গেলে আমরা যাইতে পারতাম মনে হয় আচ্ছা যাও আমরা চলে আসছি এখানে ঘণ্টা আটটা চলে আসছি ওরা দেখতে পারছেন আমরা একটু ভিডিওটা ইস্যু করে দিছি আর যাও সামনে একটা চাবি চাবিটা নিয়ে নিচ্ছি এই চাবিটা নিয়ে যাব আমরা চাবিটা নেওয়ার পর আমাদের যখন আবার যাইতে হবে এই রাস্তার ভেতরে এই যে আমরা সাইকেলে এনেছি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় খেতে আসে আমি সঠিকটা জানি না এখানে আবার দুটা রাস্তা কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নেব এই রাস্তাটা সঠিক না আমরা বাইকটা একটু পিছিয়ে নিই বাইকটা একটু পিছিয়ে নিতে হবে আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক আসলে এই রাস্তাটা সঠিক না এই যে আমরা পিছিয়ে নিছি পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিছি এখন এটা এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে এই চলে যাচ্ছি আমরা এই যে আমরা অনেকটা চলে এসি এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে আমরা উঁচু দিকে চলে আসলাম এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে ও গ্যাপ তো না এটা এটা দিয়ে উপরে যাইতে হবে সিঁড়ি এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায় এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা উচ্চা তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি এটা চাবিটা নিয়ে নিয়ে নিশি পাহাড় পাখাটা ঘুরতেছি এই পাহাড় দিয়ে আমরা চলে যাব যখন আমরা দিয়ে চলে আসি এখানে দেখি আমরা চলে যাব এই বাইকটা নিয়ে দেখি পারি কি না এইখানে একটা জন্য ফাঁসে আমার বাইকটা পড়ে যাচ্ছে আমাদের এখানগুলো ঘুরাতে পারছি না আচ্ছা এটা নিয়ে চলে যাবে দেখ মানে এটা ফাঁস না আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি এই যাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন এই যে আমরা এখান থেকে হাটে চলে যাব এখন আমরা সামনের দিকে পাখাগুলা ফাঁকাগুলো করতেছি এই পাখাগুলা সারে আমরা চলে যাব এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো যা লাগে নেই আমরা চলে যাচ্ছি সামনে রাস্তায় সামনে দেখি একটা সামনে দিয়ে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যাইতে হবে আপনারা দেখতে পারছেন ওই যে সামনে একটা ড্রাম আছে ড্রামের উপরে একটা রাস্তা মতো তাজ আছে আচ্ছা দেখি ওইটা রাস্তা কিনা সামনে গিয়ে আমরা দেখবো আচ্ছা অনেক কষ্ট করে আমার আসলাম এই রাস্তায় অনেক ভয়ে ভয়ে কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি যাক হোক এই রাস্তায় চলাইছি যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলাইছি এখান আমাদের একটা কেটিএম বাইল নিয়ে নিতে হবে ওয়ান টু ওয়ান জিরো আমরা কল দিয়ে দিচ্ছি কেটিএমটা নিয়ে নিলাম আমরা কেটিএম এ চড়ে এখন আমরা চলে যাব হয়েছে ভাই কেটিএম এ চলে যাচ্ছি আমরা যাও হোক এখানে আমাদের কেটিএমটা আটকে গেছে এটা নিয়ে চলে যাবো আমরা এই যে সামনের দিকে আবার পাখা এই পাখাগুলো আমাদের সাইড কাটে যাইতে হবে এই সামনের দিকে একটা চাবি চাবিটা নিয়ে নেব আমরা এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা হয়েছে ভাই সামনের দিকে অনেকগুলো পাকা ঘুরতেছে এই পাখাগুলো আমাদের সাইড কাটে যাইতে হবে নাহলে আমরা শেষ ইহান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাব আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পাড়ে যাবো এইভাবে অনেকটুকু পার হয়ে গেছি সামনে দেখি আরও একটা পাখা একটা পার হইলাম অনেক কষ্ট করে এটা আমাদের পাড়াতে হবে না তো জানেন একটু যে লাগে আমরা নিচে পড়ে যাবো বলতে বলতে আমরা নিচে পড়েছি আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে এই যে আমরা আবার সাবধানে পাড়াতে হবো কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি আগের চেয়েও অনেক সাবধান তো চলে যাচ্ছি আমরা এই যে ভাই সামনে একটা পাখা এটা পার হলে আমাদের সামনে আর পাখা নেই মনে হয় যাই চলে যাই এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে করতেছি একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে এসেছি চাপটা নিয়ে নিছি আমরা এই যে সামনের দিকে আরেকটা বড়ো পাখা এমনভাবে আসে মনে হয় আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আসে এটা এটা দিয়ে আমরা যাবো কীভাবে আচ্ছা দেখি আমরা একটা চেষ্টা করি পারি কি না যাইতে পারি না আমরা একটা চেষ্টা করবো কিন্তু বলতে বললে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত আর যা হোক আমরা একটু সামনে নিয়ে নিই তুমি অচেনা একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয় যা হোক আমরা সামনে নিয়ে দেখি অচেনা একটু একটা পিছিয়ে নিয়েছি লোক মনে হয় আমাদের হাটে যাইতে হবে আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনে দিকে আবার চেষ্টা করি যাই কিনা আচ্ছা হবে না মনে হয় আমরা বাইক থেকে নেমে যাই বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন এই যে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে লোক এখন আমরা হেঁটে চলে যাবো এই যে একটু চার্জটা নিয়ে নিয়েছি আমরা চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাব এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন এখান থেকে আমরা বাইকটা নিয়ে নিব এই যে আমরা চলে আসি এখানে আমরা কেটিএমটা নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি এখন আমাদের চলে যেতে হবে উপরে এই যে আমরা জ্ঞানটা ঘুরে আনেছি এই যে অনেকটা অপর চলেছি এই যে এখন আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায় ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি তো আমরা চলে আসলে আমার এই যে আমরা ভিডিওটা একটু ইস্ত্রি করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসছি তো আমরা দিয়ে চলেছি আমরা স্যুট পেয়ে গেছি আপনারা দেখতে পাচ্ছেন এই স্যুটটা আমরা নিয়ে যাবো আমাদের সেফটির জন্য আপনারা জানেন আমাদের শহরে উৎপাত করেছে হেল্ক এটার জন্য আমরা স্যুটটা পরে নিব কারণ ওই হেলকটাকে না আমাদের সবটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে তার জন্য এই আমরা স্যটটা নিয়ে চলে যাব এই যে স্যুটটা নিয়ে আমরা বাসা চলে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন এই যে আমার বাসা চলে আসলাম স্যুটটা নিয়ে একটু ঘরে দিয়ে গিয়ে আমরা বাইরে চলে যাব স্যুটটা পড়ার জন্য এই যে স্যুটটা নিয়ে চলে যাবো আমরা বাইরে এই যে ভাই একটু আমরা দেখে চলেছি এর সামনে হেল্ক আমরা সরটায় কীভাবে বাঙার চেষ্টা হচ্ছে আপনারা দেখতে পারছেন এই যে আমরা স্যুটার পরে কিছুর মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি যে আমি স্যুটটা পরে অনেকটা লম্বা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই স্যুটটা পরে আমরা হেলকের সাথে একটু মারামারি করবো কারণ আমাদের সরটাকে রক্ষা করতে হবে এই যে এই যে ভাই হেলকের সাথে আমরা মারামারি চলতেছে এই যে ভাই কীভাবে আক্রমণ করতেছে আমার উপর দেখতে পাচ্ছেন ওকে আমাদের যেভাবে হোক হারাতে হবে নাহলে আমাদের স্বর ও ধ্বংস করে ফেলবে দেখতে পারছেন ও কত লম্বা আর আমি কত লম্বা এই ভাই ওকে ফেলে দিছি ও এই যে ফেলে দিয়ে আমি অনেক মারতেছি দেখতে পারছেন ওকে আমরা হেরে দিছি এই যে ভাই ওরা এত রাখার জন্য আমাদের কাছে বিকাশ আছে ওর আমার কাছে বিকাশ আছে যা আমরা ওকে ক্ষমা করে দেবো কারণ ওকে মারার ইচ্ছা আমার নেই ও আমাদের স্বরটা ধ্বংস করার চাষ চাষ চাইছিলো তার জন্য আমরা ওকে মারছি নাহলে